আমার মা রোজ রাতেই নিত্য নতুন পুরুষের সাথে সহবাস করে। আমি জিনিসটা যখন আমার জ্ঞানত হয়েছে, মানে যখন আমি বুঝতে পেরেছি, তখন তাকে অনেকবার বারণ করেছি যে মা তুমি এমন করো না, বাবার সাথে বেইমানি করো না, বাবা তোমাকে অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে। হ্যাঁ, আমার বাবা রিটায়ার্ড একজন আর্মি অফিসার। উনি মাকে অনেক বিশ্বাস করেন, যার জন্য আবার নতুন করে একটা জবে জয়েন করেছেন এবং যার দরুন তাকে ম্যাক্সিমাম দিনই বাড়ির বাইরে থাকতে হয় এবং ম্যাক্সিমাম রাতই তারা একসাথে থাকতে পারেন না। আমার মাকে আমি অনেক ছোট থেকেই দেখেছি নিত্য নতুন পুরুষের সাথে সময় কাটাতে, ঘুরে বেড়াতে এবং নাইট স্পেন্ড করতে। তখন আমি ছোট ছিলাম, তখন মাকে কিছু বলতে পারতাম না। একবার রাগ করে বাবাকে বলেই দিয়েছিলাম। বাবা শুনে আমাকে অনেক মেরেছিল, আমাকে বিশ্বাস করেনি। সুযোগ পেয়ে মাও আমাকে অনেক মেরেছিল। মা বাবা দুজনে মিলে আমাকে মেরে আমার গোটা গা হাত পা চাক চাক দাগ করে দিয়েছিল, যেটা দেখে আশেপাশে বন্ধু বান্ধব, আমার কিছু প্রিয় মানুষেরা আন্দাজাও করতে পারেনি যে আমার সাথে কী হয়েছে। কাউকে আমি বলেছিলাম কাউকে কাউকে যে আমি পড়ে গিয়েছিলাম, কিন্তু অনেকে ভেবেছিল যে এমনভাবে পড়ে গিয়েছিলাম যে আমার গায়ে এইভাবে ব্যথা লেগেছে, কিন্তু কেউ সেইভাবে ভাবেনি। যাই হোক, মাই যখন জেনে বুঝে আমাকে এই বিপদের মুখে ঠেলে দিচ্ছে, তাহলে অন্য কেউ কী করে বাঁচাবে। তারপরে এখন আমি ক্লাস 12-এ পড়ছি। আমি একটা মেয়ে, আমার নামটা আমি তোমাদেরকে বলতে চাইছি না, কিন্তু এই 12-এ পড়া অবস্থাতে আমি এখন বুঝি না এমন কিছুই নয়। আমার বাবা যখন বাড়িতে থাকে না, আমার মায়ের ঘরে নিত্য নতুন পুরুষেরা আসে, আর আমি থাকি নিচের তলায়, আর মা তার নতুন মানুষটাকে নিয়ে ওপর তলায় রাত কাটায়। আমার খুব বাজে লাগে, চেঁচিয়ে চেঁচিয়ে কান্না করতে ইচ্ছা হয়, কিন্তু কাকে বলবো? কাউকে বলে বুঝতে পারি না আমার বলাটা ঠিক হবে না ভুল, কারণ বাবা আমার কথায় বিশ্বাস করবে না। আমি জানি আশেপাশের কেউ বিশ্বাস করবে না। একটা ভয় পাই যে হয়তো তার দোষটা যদি আমি কোনো সময় কাউকে প্রকাশ করি আর সে যদি আমার নামের সাথে জড়িয়ে দেয়, তখন আমি কি করব? এই ভয়টা আমাকে চুপ করে থাকায়। এবং তারপরে যখন আমি ইউজ টু হয়ে গিয়েছি, মানে রোজ রোজ যখন একটা কিছু মানুষের সাথে হতে থাকে না, তখন প্রত্যেকটা মানুষ ওই ব্যাপারটার সাথে অনেকটা ইউজ টু হয়ে যায়। সেই রকমই আমি ইউজ টু হয়ে গিয়েছি। মায়ের এইসব ব্যাপারগুলো নিয়ে আমার আর তেমন কোনো কিছু মনে হয় না। মা কী করছে না করছে আমি তার দিকে খেয়ালও রাখি না। মা মায়ের মতন সময় কাটায়, আমি আমার মতন সময় কাটাই। পড়াশুনো করছি, বেশ ভালোই লাগে পড়াশুনো করতে। এত তাড়াতাড়ি বিয়ে করার আমার কোনো রকম ইচ্ছাও নেই, আর আমার ফ্যামিলি প্রেশারও নেই যে আমার অত তাড়াতাড়ি বিয়ে করতে হবে। কোনো অসুবিধা নেই। এর মধ্যেই আমি আমার বন্ধু বান্ধব নিয়ে একদিন একটা গেট টুগেদার রেখেছিলাম আমার বাড়িতে। মায়ের পারমিশনেই রেখেছিলাম। জানি না মা কেন হট করেই বলেছিল যে ঠিক আছে, এবার তোর বার্থডেটা আমার বাড়িতেই সেলিব্রেট হোক। মায়ের মনে কী ছিল আমি ভুণাক্ষরেও টের পাইনি, কিন্তু বার্থডে পার্টিতে আসা আমার বন্ধুবান্ধবদের সাথে মা খুব ক্লোজ ভাবে মিশছিল। আমার মনে হয়েছিল সেই সময় যে হয়তো মা আমার সাথে যেই রকম মিশতে চায় বা মেশে, সেরকমই তাদের সাথেও মিশছে। কিন্তু বিশ্বাস করো, আমার সবথেকে ভালো লাগার একটা মানুষ ছিল সেই দিন, কিন্তু ধীরে ধীরে সেই মানুষটাকে আমি দেখলাম তার প্রতি আকৃষ্ট হয়ে যেতে। জানি না তার মধ্যে এমন কী আছে, মানে আমি তার বলতে এখানে আমার মায়ের কথাটাই বলছি। কিন্তু আমার প্রচুর খারাপ লেগেছিল সেই দিন, যেদিন আমি বুঝতে পারি যে আমার সেই প্রিয় মানুষটা আর আমার এই বিরক্তিকর একটা মানুষ দুজনে একে অপরের সাথে লুকিয়ে লুকিয়ে একটা তাদের মধ্যে বন্ডিং তৈরি হচ্ছে, যেটা আমি বুঝতে পেরেছিলাম। বুঝতে পারার পরেও আমি সেইভাবে রিয়্যাক্ট করিনি, কারণ আমি তাদেরকে কোনোভাবেই ধরতে পারিনি, জাস্ট আমার মনে হয়েছিল। তারপরে যখন আমি তাদেরকে একদিন বিছানায় দেখলাম একসাথে, বিশ্বাস করো আমার পায়ের নিচের থেকে মাটি সরে গিয়েছিল। আমি তোমাদের কি বলছি কি না বলছি জানি না, আমি তোমাদের কতটা কি বলে বোঝাতে চাইছি বা বলে বোঝাতে পারছি। আমার অবস্থা এখন সেই আকাশ ছাড়া পাখি সেই রকম। আমি উড়তে তো চাইছি, কিন্তু আমার কোনো আকাশ নেই যেখানে আমি উড়ব। আমার পুরো দুনিয়াটা আমার মা, মানে বলতেও ঘৃণা লাগে যে উনি আমার মা, কিন্তু উনি আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছেন, পুরো নষ্ট করে দিয়েছেন। এরপরে আমি কি করব? আমার সেই প্রিয় মানুষটা আমার পায়ে এসে পড়ছে, বলছে সে নাকি কিছুই করেনি, সে নাকি কিছুই বুঝতে পারেনি, সে এমনিই আমার মায়ের বিছানায় চলে গিয়েছে। আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমি তাকে বিশ্বাস করব কি না? কাকেই বা বিশ্বাস করব আমি? আমি না বুঝতে পারছি না। এটি একটা ছোট্ট বোনের করুণ কাহিনী, যে আমাকে বারবার মেসেজ করে রিকোয়েস্ট করেছে তোমাদের সামনে তুলে ধরতে, এবং তোমাদের কাছে কমেন্ট পেয়ে সে তার নেক্সট ডিসিশানটা নিতে চাইছে। সে কাউকে বলতে পারছিল না বলে সে ভিতর ভিতর কষ্ট পাচ্ছিল। তার অবস্থা এমন না, আমি তার সাথে কথা বলেছি পার্সোনালি, সে এক কথায় চিৎকার করে কাঁদছে আমার সাথে কথা বলতে বলতে। আমি চাইবো তোমরা প্রত্যেকে যতটুকু পারো একটু সাজেশান দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে সেই বোনটা অনেক ভালো ভালো সাজেশান পায়। আর আমার তরফ থেকে আমি বোনটিকে বলতে চাই যে দেখো, যে বেইমানি করেছে তাকে সবসময় ছেড়ে দিতে হবে, ছাড়তেই হবে, তোমার যতই কষ্ট হোক। আজকে তুমি কষ্ট পাবে ঠিকই, কিন্তু একটা দিন এমন আসবে যখন তুমি বুঝতে পারবে যে এই কষ্টটা তোমার পাওয়া দরকার ছিল, নয়তো তুমি শক্ত হতে পারতে না। তাই যারা বেইমানি করে একবার, তাদেরকে নেক্সট টাইম সুযোগ দিতে নেই। সেই জন্য তুমি যদি জীবনে এগোতে চাও, আমার তরফ থেকে এটাই মত যে তুমি তাকে ভুলে গিয়ে নতুনভাবে নিজেকে বাঁচাও, নিজের জন্য স্বপ্ন দেখো। হ্যাঁ, আমি পার্সোনালিও তোমাকে বলেছি এই কথাটাই, আবারও তোমাকে বললাম। যাই হোক, আমি সকল বন্ধুর কাছে প্রার্থনা করব তোমরাও তাকে একটা করে সুঝাও বা একটা করে ভালো ধারণা দিয়ে যেতে পারো। ভালো থেকো সবাই, নমস্কার।